আপনারা এখনও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পান নাই, দেরি করতেছেন কেন? শেয়ার অপশনে যান, শেয়ার অপশনে একবার ক্লিক করেন, ওখানে আমার নাম্বার পাবেন, দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। দেখেন ফোনটা কিন্তু এখন আমার হাতে আছে, তাড়াতাড়ি যোগাযোগ করেন আমার সাথে।
যোগাযোগ তো করবে। তা আপনার নাম পরিচয়,
আমার নাম হচ্ছে রূপালী আক্তার, বাড়ি হচ্ছে আমাদের শেরপুর।
বাড়ি, আপু কি করেন?
আমি এই যে একটু ছোটোখাটো একটু জব করি।
ছোটোখাটো জব করেন?
হ্যাঁ,
জব করে মানে কি পরিবার চালান?
পরিবার চালাই তো, পরিবারে কেউ নাই, পরিবার তো চালাইতে হবে, বাবা নাই।
স্যালারি কত?
স্যালারি তো 10 থেকে 12 হাজার টাকা এরকম ইনকাম করি।
তা এখন কি করবেন?
এখন কি করবো, ভালো একটা মনের একটা মানুষ খুঁজতেছি।
ভালো একটা মনের মানুষ খুঁজতেছেন?
হ্যাঁ, যে তার মনটা যেন ভালো থাকতে পারে,
কীরকম মনের মানুষ? হ্যাঁ,
তার মনটা যেন ভালো থাকে, সে যেমনই হোক না কেন, সে কালো হোক, সুন্দর হোক বা গরিব হোক, বড় লোক হোক, তাতে আমার কোনো আপত্তি নেই। তার মনটা যেন ভালো থাকে, ফ্রেশ থাকে একদম।
মন ফ্রেশ থাকলে হবে?
হ্যাঁ,
তার ধন সম্পদ এগুলো থাকলে হবে না?
না কিছু দরকার নাই, থাক না কুড়ো গো, শুধু ভালোবাসা থাকলেই চলবে।
ওই জোরে করলে চলবে।
এটা কেমন কথা বললেন?
আরে বলছি মানে সব কিছু তো জোর করে হয় না, ঠিক আছে? তা আপনি কি জোর করে নিতে চাচ্ছেন নাকি?
ঠিক আছে, আমি যে এক কথাই তো বললাম যে কুড়াঘর থাক, তার মনের ভিতরে যেন ভালোবাসা জিনিসটা থাকে, সেটা আমার প্রয়োজন। তার টাকা পয়সা, বাড়ি গাড়ি, আমার ধন সম্পত্তি কোনো কিছু দরকার নেই।
দেখতে দেখতে কীরকম হতে হবে?
দেখতে সে বয়স কম হোক বেশি হোক, তাতেও কোনো আমার আপত্তি নেই।
মানে কীরকম বয়সে চাচ্ছেন? আপনার একটা মনে আইডিয়া আছে না, আমার এরকম বয়স হলে আমার কাছে ভালো লাগে?
ওই ধরেন 25, 26, 27, 30-এর ভিতর হলেও সমস্যা নেই।
30-এর ভিতরে হলে সমস্যা নাই।
না,
25-26।
হ্যাঁ,
আর যদি 40-50 হয়
না এরকম তা যদি আমার ভাগ্যে এরকম থাকে আমি মেনে নেবো, কোনো সমস্যা নেই। ছেলেটা যেন ভালো হয়,
কাজ চালাতে পারবে?
কেন কাজ চালাতে পারে না, সে যেন ভালো হয়, তার মনটা ভালো থাকে, মনটা ফ্রেশ থাকবে এবং আমাকে কেয়ার করবে, আমাকে ভালোবাসবে, বা ভালোবাসার দিক দিয়ে সম্মান শ্রদ্ধা থাকবে তার প্রতি, আমারও থাকবে, তারও থাকতে হবে।
40-50? না, সে কি মানে আপনার ভালো মনের মানুষ, সে ভালো হোক সমস্যা নাই, কিন্তু সে কি কাজ চালাতে পারবে?
অবশ্যই, কেন চালাতে পারবে না, সে তো একটা মানুষ।
আপনার মানে কীরকম সাইজের দরকার?
আমি তো বললামই প্রথম, সে বয়স ছোটো হোক বা বড় হোক সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কালো হোক সুন্দর হোক, হ্যাঁ সাইজ ছোটো বড় কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
মানে সাইজটা কীরকম দরকার? সাইজ কীরকম দরকার? আর বড়টা নিতে পারবেন?
কেন নিতে পারবো না?
ছোটোটা তো হবে না। না।
না, আমার ভাগ্য যখন ছোটোতে থাকে ছোটোতেই হবে, আর বড় থাকলে বড় হবে, ভাগ্যের উপর তো কিছু করার নেই।